আজ একেবারে সংবাদের শিরোনামে বিচারপতি অমৃতা সিনহা। একদিকে যখন সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছেন বিচারপতি অমৃতা সিনহার স্বামী, সুপ্রিম কোর্ট কার্যত রাজ্যের গালে কষিয়ে দু থাপ্পড় মেরে দিয়েছে। কারণ বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের, আর সেই মামলায় তৎপর সিআইডি, সেই মামলায় তৎপর রাজ্য পুলিশ। বিচারপতি অমৃতা সিনহা যিনি রাজ্য সরকারের ঘুম উড়িয়ে দিয়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে খোদ অভিষেক ব্যানার্জি এবং তার গোটা পরিবারের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছেন। অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের একেবারে ঢোল ফাটিয়ে দিয়েছেন এবং লিপস অ্যান্ড বাউন্ডসের কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে যার নির্দেশে সেই বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার পিছনে লাগার ফল কিন্তু একেবারে হাতে নাতে। সুপ্রিম কোর্ট বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে মামলা পত্রপাঠ খারিজ করে দিয়েছে। তার সাথে সাথে চরম নির্দেশ রাজ্যকে, সব ব্যাপারে রাজনীতি করবেন না। এদিকে সুপ্রিম কোর্টে যখন বড় ধাক্কা খাচ্ছে রাজ্য বিচারপতি অমৃতা সিনহার স্বামীর মামলায়, ঠিক সেই মুহূর্তে কলকাতায় কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা একেবারে খেলে দিলেন। বড় ধাক্কা তৃণমূলের মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল রাজ্য রাজনীতি। কারণ তৃণমূলের পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি অমৃতা সিনহা আজ হাইকোর্টে যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু একেবারে হইচই গোটা রাজ্যে। চরম অস্বস্তিতে কালীঘাট। অবৈধ নির্মাণ নিয়ে ফের কড়া অ্যাকশনে বিচারপতি অমৃতা সিনহা। খাস কলকাতায় সরকারি জমি দখল করে গড়ে উঠেছে তৃণমূলের দলীয় দপ্তর। অভিযোগ শুনেই ভেঙে ফেলার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা উঠলে তার সাফ নির্দেশ, তৃণমূলের যে তিনটি দপ্তর রয়েছে তা অবিলম্বে ভেঙে ফেলতে হবে। শহর কলকাতায় নিউ টাউনের মতো জায়গায় সরকারি জমি দখল করে গড়ে তোলা হয়েছে বঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। সম্পূর্ণ বেআইনিভাবে সরকারি জমিতে এই রাজনৈতিক দলের দপ্তর গড়ে তোলা হয়েছে। এই অভিযোগ তুলেই কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। জানা গিয়েছিল, রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা হিডকোর জমি দখল করে গড়ে তোলা হয়েছে তৃণমূলের পার্টি অফিস। আগে এই মামলায় বেআইনি নির্মাণ নিয়ে হিডকোর বক্তব্য জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশের পরই শুক্রবার রিপোর্ট দিয়ে হিডকো জানায়, বেআইনিভাবেই তাদের জমির উপর গড়ে তোলা হয়েছে এই পার্টি অফিসগুলি।
এদিন বিচারপতি অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য উঠলে হিডকোর প্রতি ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি সিনহা এবং তিনি বলেন, নিজেদের সম্পত্তি রক্ষা করতে পারছেন না কেন? বেআইনি নির্মাণ আটকাতে কি হিডকোর কোনো নির্দিষ্ট আইন নেই? এরপরই ওই তিনটি দলীয় দপ্তর ভেঙে ফেলার নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। এদিনের শুনানিতে মামলাকারীর আরও দাবি, হিডকোর জমিতে অবৈধভাবে এমন আরও পঁয়ত্রিশটি রাজনৈতিক দপ্তর গড়ে তোলা হয়েছে। প্রসঙ্গত, প্রথম থেকেই বেআইনি নির্মাণ নিয়ে কড়া অবস্থানে বিচারপতি অমৃতা সিনহা। আর সম্প্রতি গার্ডেন রিচ কাণ্ডের পর রাজ্যে অবৈধ নির্মাণ নিয়ে আরও কঠোর কলকাতা হাইকোর্ট। আর তার মধ্যেই কলকাতা হাইকোর্টে রাজ্যে যখন চলছে অবৈধ নির্মাণ নিয়ে একেবারে তোলপাড়, যখন অবৈধ নির্মাণ নিয়ে কড়া অ্যাকশন নিয়েছে কলকাতা পুরসভা, ফিরহাদ হাকিম কলকাতা পুরসভার মেয়র, ঠিক সেই মুহূর্তে খাস কলকাতায় হিডকোর জমিতে বেআইনিভাবে গড়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের তিন তিনটি পার্টি অফিস। আর এই অভিযোগ শুনি, রিপোর্ট দেখি কিন্তু চক্ষু ছানা পড়া বিচারপতি অমৃতা সিনহার। তিনি কিন্তু হিডকো কর্তৃপক্ষকে একেবারে কড়া ভৎসনা করেছেন, নিজেদের সম্পত্তি রক্ষা করতে পারছেন না, নিজেদের সম্পত্তি রক্ষা করুন, বেআইনি নির্মাণ নিয়ে আপনাদের কি কোনো আইন নেই, কোনো কড়া পদক্ষেপ নিতে পারেন না? এমনই কিন্তু একাধিক প্রশ্ন মানে জর্জরিত করলেন হিডকোকে। এবং যে তথ্য সামনে এলো, এই তিনটি অবৈধ নির্মাণ তৃণমূলের পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ। তার সাথে সাথে বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণে আনা হয়েছে মামলাকারীর পক্ষ থেকে যে আরও পঁয়ত্রিশটি এরকম দলীয় কার্যালয়, রাজনৈতিক দলীয় কার্যালয় হিডকোর জমিতে বেআইনিভাবে অবৈধভাবে গড়ে উঠেছে। অর্থাৎ খোদ তৃণমূল কংগ্রেসের মমতা অভিষেকের দলেরই বেআইনি নির্মাণ ধরা পড়ল কলকাতায়, একেবারে কলকাতা হাইকোর্টের নাকানি চোবানি খেয়ে গেল। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আর এরপর পর এই নির্দেশের বিরুদ্ধে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস কালীঘাট এবার ডিভিশন বেঞ্চে যায় কিনা, নাকি সরাসরি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।